অবশেষে প্রাইমারিতে ষাট হাজার শিক্ষকের চাকরি বাতিল, মাথায় হাত শিক্ষকদের। প্রাইমারি নিয়ে দীর্ঘদিন ধরেই মামলা চলছিল কলকাতা হাইকোর্টে। অবশেষে কলকাতা হাইকোর্ট থেকে ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হলো, যেখানে বলা হয়েছে ষাট হাজার প্রাইমারি চাকরি প্রার্থী চাকরি বাতিল হয়ে যাবে। এই ঘোষণার ফলে চিন্তার মুখে পড়ে গিয়েছেন ষাট হাজার প্রাথমিক চাকরিতে কর্মরত শিক্ষক। কী হবে রে তাদের ভবিষ্যৎ, কেনই বা তাদের চাকরি চলে গেল, সে ব্যাপারে বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। রাজ্যে দু হাজার চোদ্দো সালে যে প্রাইমারি টেট হয়েছিল সেখানে নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো ও দু হাজার কুড়ি সালে, কিন্তু এই নিয়োগে বিপুল পরিমাণ অনিয়ম হয়েছিল এবং একাধিক অভিযোগ জমা পড়েছিল কোর্টে। চাকরি না পাওয়া মামলাকারীর এই কেস করেছিল এবং এর পরিপ্রেক্ষিতে এই ঐতিহাসিক রায় দেওয়া হয়েছিল। যেই সমস্ত চাকরি প্রার্থীরা নিয়োগ পেয়েছেন তাদের অনেকেই পাস না করে এই চাকরিতে জয়েন করেছেন বলে অভিযোগ উঠেছে। ইতিমধ্যে একটি শুনানি হয়েছে এবং সেই শুনানিতে বলা হয়েছে ওএমআর সিট এখনও হাতে আসেনি। এরপরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা
সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে।
ওই ওএমআর সিট খুঁজে বের করার। এর পরিপ্রেক্ষিতেই বিচারপতি রাজশেখর মনসা জানিয়ে দিয়েছেন, ওএমআর সিট হাতে না পেলে পুরো প্যানেলটাই বাতিল করে দেওয়া হবে। বিচারপতি আরও জানিয়েছেন, হার্ড কপি হারিয়ে গেলেও ডিজিটাল কপি অবশ্যই পর্ষদের কাছে থাকবে। পর্ষদ যদি সেটি না দেয় তাহলে খুঁজে বের করার দায়িত্ব দেওয়া হয়েছে সিবিআইকে। এরপরই বলা হয়েছে, এই তথ্য যদি হাতে না পায় কোর্ট তাহলে পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাবে। প্রসঙ্গত, পর্ষদ ইতিমধ্যেই কোর্টকে জানিয়ে দিয়েছেন দু হাজার উনিশ সালে যে ওএমআর সিট হারিয়ে গিয়েছে, তবে সিবিআইকে বলা হয়েছে যদিও কোনোভাবে ডিজিটাল কপিও মুছে ফেলা হয় তাহলে সেইটিও বার করার বিভিন্ন প্রসেস রয়েছে। সেই প্রসেস অবলম্বন করে কোর্টকে সমস্ত তথ্য দিতে হবে না বলে কোর্ট পুরো প্যানেলটাই বাতিল করতে বাধ্য হবে। এর পরিপ্রেক্ষিতেই কর্মরত শিক্ষকদের আশঙ্কা তৈরি হয়েছে তাদের চাকরি বাতিল নিয়ে। এর পরবর্তী পদক্ষেপ কি নেয় বিচারপতি এবং পর্ষদ সেটা এখন দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন।